লাস্ট কয়েকদিন ধরে আমি Video Upload করতে পারছি না, কারণ আমি হঠাৎ করেই না আজিমগঞ্জে এসেছিলাম। তো আজকে আজিমগঞ্জ থেকে আমি বাড়ি যাচ্ছি। ভাবলাম ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের আপডেট দিয়ে দিই যে আমি এখন একটু ব্যস্ত আছি, যার কারণে ভিডিও এডিট করতে পারছি না, যার কারণে আপলোড করতে পারছি না। তোমরা অনেকেই জিজ্ঞেস করছো, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, হয়তো অনেকে স্কিপ করে গেছো। তো আজকে আমি মাকে নিয়ে বাড়ি যাচ্ছি, তো বাড়িতে গিয়ে আশা করছি ঠিকঠাক করে আবার Video Upload করতে পারবো। এখন আছি বহরমপুর বাস স্ট্যান্ডে। বাইরে ভীষণ রোদ আজকে, যেমন রোদ তেমন গরম, বিভৎস খারাপ অবস্থা আমার। যখন ব্লগগুলো আপলোড করব তখন তোমরা বুঝতে পারবে। আজকেও আমি Video Upload করতে পারবো না, আশা করছি কালকে থেকে ঠিকঠাক করে Video Upload করতে পারবো। মানে বাড়িতে পৌঁছানোর পর যদি শরীর ঠিক থাকে তাহলে তো ভিডিও এডিট করতে পারবো, আর যদি শরীর ঠিক না থাকে, শরীর খারাপ করে, তাহলে তো আজকেও এডিট করতে পারবো না। তবে চেষ্টা করব করার। তো চলো আপাতত টাটা। বহরমপুরে এসেও না বহরমপুরে থাকতে পারলাম না, প্রায় সাত আট দিন এসছি আমি বহরমপুরে, সরি আজিমগঞ্জে, কিন্তু এখানে থাকতে পারলাম না, ওখানেই ছিলাম। তো আস্তে আস্তে সবই বলবো। আপাতত বাস ছাড়ার সময় হয়ে গেছে, এখন নিজের সিটে গিয়ে বসি, বাকি কথা তোমাদের সাথে পরে হবে।